সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয় দিবসের আলোচনায় বক্তব্য দেন মির্জা গালিব। এরপর একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলেও দেখা যায় তাকে। বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত ছিলেন তিনি। কিন্তু কে এই মির্জা গালিব? কেন তাকে ঘিরে এত আলোচনা? মির্জা গালিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন বিভাগের সাবেক শিক্ষার্থী। বর্তমানে হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত। তবে এসব তাঁর আলোচনায় থাকার মূল কারণ নয়। মূলত তিনি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক ছিলেন। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতিও ছিলেন। সে সময় বিভিন্ন অনুষ্ঠানে তাঁর দেয়া বক্তব্যগুলো অনেককেই আকৃষ্ট করেছে। দুর্দান্ত স্পিকিং স্কিলের সেসব বক্তব্য মাঝে মাঝেই আলোচনায় উঠে আসে, যে কারণে বারবার আলোচনার মধ্যমণি হন তিনি। নিজ বিভাগে অনার্স ও মাস্টার্সে প্রথম ছিলেন মির্জা গালিব। সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিভাগে যারা প্রথম হন, পরবর্তীতে তাঁরাই সংশ্লিষ্ট বিভাগের শিক্ষক হিসেবে নিয়োগ পান। তবে সে সময়ে রাজনৈতিক বিবেচনায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ হতো, যে কারণে পিএইচডি করতে দেশের বাইরে গিয়েও আর দেশে ফেরেননি তিনি। 2018 সালে পোস্ট ডক্টরাল রিসার্চার হিসেবে কাজ করেন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া বার্কলেতে। এরপর হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ে সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করেন। বর্তমানে তিনি সেখানেই কর্মরত। সম্প্রতি ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা আয়োজিত ৫৪তম বিজয় দিবসের আলোচনা সভায় বক্তব্য দেন মির্জা গালিব। দীর্ঘদিন পর দেশে এই প্রথম কোনো প্রকাশ্য অনুষ্ঠানে দেখা যায় তাকে।